হ্যালো বন্ধুরা, তোমারা স্বাগতম জানাই নতুন আর ভিডিওর মধ্যে। তো আজি হইল আর একটা বন্ধর দিন, বন্ধর দিন মানে তো ভালো মন্দ হাওয়া দাওয়া। তো আজি অনেক দিন ধরে চিন্তা করতে তেহেরি রান্ধুম, তো আজ তোমার সঙ্গে শেয়ার করছি আমি কীভাবে তেহেরি বেড়াই দিলাম। তো এই খুলিবার আগতে কিন্তু ফইলে দুইবার কিন্তু টগর টগর করে ডাকনা মারাম পড়বো না তো বলে তা খানা পিনে বলে ফুয়ান নময় বলি হয় মাইসে। তো তোমার আর উল্টে দেখা রাত তেহেরি রাজে কেনই ফুয়ান নইলে তো জামাই আবার হইব, তোমার মা বাবা আবার কিছু নশিকে না তোমার বিয়ে দি ফেলাই দেনা ওয়া, হ্যাঁ কিছু বলে নশিকে বেগ কিছু গড়ে ঘুরে হাওয়াইলেও হয়তো কিছু নশিকে। তো ইবই যা তেহেরের লোক কি সুন্দর ইয়েছো, একদম অলা অলা ওই একদম ন ভাঙে। তো এই লারি জারি মানে সাইড কেন সুগ্রান কিন্তু খুব ভালো আইসি মানে একদম। আর ভাতের কালার এবে কি সুন্দর এসেছো। আই আজ হাঁসের মাংস দিয়ে না তেহেরি বেড়াইন দিদি, কিন্তু অনেক মজা করি না। জামাইর আবার বালা বালা হাবাইলাতে ঠিক থাকি, এনে নতুন হয়তো বা আবার হাম খরচ নশিকে না তোমার মা তোমার বিয়ে দি ফেলাই দে। কেন একদম কি সুন্দর সুগ্রান এত ভালোই আইবে বাসমতি চাইল দিয়ে না গজ্জি দি ও চিনি গুঁড়ো দিয়ে না গড়ি তেতাম বাটি বেদি ন গড়ি আহ দিবে দেখাইছে চিনি গুঁড়ো তো আগে অনেকবার খাইলাম এখন তাল্লাই বলি আর নতুন এখন বাসমতি দিয়ে না করে চাই দি একদম রেস্টুরেন্টের স্টাইলে ওই মানে জিবে রেস্টুরেন্টত গড়ে অথবা ক্লাবত ক্লাবের মধ্যে গড়ে এই স্টাইল হইয়া তো সুন্দর কালার সুগ্রানালয়ের মধ্যে টিকে থাকা নজর এরকম মায়ের বাইরের মধ্যে।